আমার কাছে একটা সুপার ম্যাজিক পেড আছে, এই পাশে মোটু পাতলু আছে, এই পাশে মোটু পাতলু আছে। এবার আমি খুলে আপনাকে দেখাবো, ব্লাইন্ড পেপার খালি, আবার এই পাশে দেখাবো খালি। এবার জাস্ট ম্যাজিক স্ন্যাপ করবো, সব ছবি চলে আসবে। এই পাশে ছবি আছে, আবার এই পাশে ছবি আছে। আবার ফটোগুলো ধরবো, ম্যাজিক করে ঘষা দেবো, সব ভ্যানিশ হয়ে যাবে। এই বইটার দাম হচ্ছে 120 টাকা, আমরা শিখাই দেবো, সাথে বইটা দিয়ে দেবো মাত্র 120 টাকা। এর সাথে আরেকটা ম্যাজিক আছে, দেখাবো। একটা ডিম আছে, ডিমটা ডেকে দেবো, ম্যাজিক করলে একটা হাঁস হয়ে যাবে। এটার দাম হচ্ছে 100 টাকা, আমরা শিখাই দেবো, সাথে প্রোডাক্টটা দিয়ে দেবো মাত্র 100 টাকা। এই একটা আছে ছোট, একটা ছোট ছক্কা আছে, দেখে দেবো, স্ন্যাপ ম্যাজিক করলে এটা বড় হয়ে যাবে। এটাও 50 টাকা, আমরা শিখাই দেবো, সাথে প্রোডাক্টটা দিয়ে দেবো। এখানে কতগুলো পেপার আছে, চাইলে হাতে নিয়ে দেখতেও পারেন, দেখতেও পারেন, পেপার আছে। এবার আমি খুলে দেখাবো,
আচ্ছা আপনি দেখান, তুমি একটু চুপ করো।
দেখাবো, 1, 2, 3, 4, 5 and 6, ছটা পেপার আছে, এখানে রেখে দিব, বাস করে দেবো, ম্যাজিক স্ন্যাপ করলে সব টাকা হয়ে যাবে, সব ডলার যাবে। এগুলো দেখবো 100, 200, 300, 400, 500 and 600 dollar. আবার এই ডলারগুলো রাখবো, আবার ম্যাজিশিয়ান ম্যাজিক করবে, 1 2 করবে, সব সাদা করে দেবো। আবার দেখাতে পারবো সব খালি, সব খালি হয়ে যাবে, ব্লাইন্ড পেপার হয়ে যাবে। এর দাম হচ্ছে 200 টাকা, আমরা শিখাই দেবো, সাথে প্রোডাক্ট গুলো দিয়ে দেবো। এবার ঘুরে দেখবো 1, 2, 3, 4, 5 and 6।
আর কি আছে ভাই?
আরো আছে, দেখাচ্ছি। এই দেখেন ন্যাচারাল দুটো ফুল আছে, একটা আছে ইয়েলো, একটা আছে রেড। আমি রেড ফুলটা আমার হাতে নিয়ে নেবো। এটা ন্যাচারাল পেপার আছে, পেপারটা দেখাবো, সবগুলো খালি আছে। পেপারের ভিতরে আমি রেড ফুলটা পেঁচিয়ে নেবো। এবার আমার কাছে রেড ফুলটা আছে, জাস্ট ম্যাজিশিয়ান ম্যাজিক করবো, 1 2 3 বলবে, গ্রিন সবুজ হয়ে যাবে। এটাকে ধরবো, এখানে রাখবো, ম্যাজিশিয়ান ম্যাজিক করবো, 1 2 3 লাল সবুজে বাংলাদেশে, এরকম হয়ে যাবে। ফুলটা আমি এখানে রেখে দেবো। এবার ম্যাজিশিয়ান ম্যাজিক করবে, এখানে রেখে দেবো। এখানে কি ফুলটা আছে বলো তো?
হলুদ হলুদ হলুদ।
হ্যাঁ, হলুদ আছে না? এই রেডটা তো জাস্ট ম্যাজিক করতে দেখো কি ব্ল্যাক হয়ে যাবে। ব্ল্যাক হয়েছে? ও সরি, কি আছে? ইয়েলো আছে না? হলুদ আছে, এখানে রেখে দেবো। এবার সবচেয়ে মজার বিষয়, আমি রেডটা ধরবো, দেখা যায় এখানে ধরবো, জাস্ট ম্যাজিক ফু দেবো, দেখো রেড হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে।
ওয়াও, সেই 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 সেই।
এর দাম হচ্ছে 350 টাকা, আমরা শিখাই দেবো, সাথে এই ফুলটা দিয়ে দেবো 350।
আর কি আছে ভাই?
দেখা দিচ্ছি, দেখাবো একটা কার্ড আছে, কার্ডটার নাম হচ্ছে হার্টসের কিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, কি?
হার্টসের কিং আছে, কিংটা ধরবো, 1 2 3 4, মনে হচ্ছে একটা ম্যাচ হবে। এবার ম্যাচের ভিতরে কি আছে আমরা দেখবো। কাঠি আছে, যা থাকার কথা। আবার ম্যাজিক করবো, সিগারেট আছে, আবার ম্যাজিক করবো, ইন্ডিয়ান পাতার বিড়ি আছে, ম্যাজিক করবো, খালি। আবার এই ম্যাচটাকে ধরে ডানা বামাতে রেখে দেবো, রেখে দিয়ে আমি এই জায়গায় ছেড়ে দেবো, ভ্যানিশ হয়ে যাবে। এবার সবচেয়ে মজার বিষয়, আমি এখানে ধরবো, ম্যাজিক করবো, ম্যাচটা এখানে চলে আসবে। মাত্র এই ম্যাচটার দাম হচ্ছে 100 টাকা। আমরা ম্যাচটা দিয়ে দেবো, সাথে কিভাবে করতে হবে।